পাঁচটা কাজ যদি কোনো ব্যক্তি করতে পারে তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির প্রত্যেকটা কদমে কদমে এক বছরের নফল রোজা আর এক বছরের নফল নামাজের সওয়াব দিয়ে দেন। এবার হিসাব করেন তো, বাসা থেকে আমরা এ পর্যন্ত আসছি, কার কত কদম লাগছে? কেউ কিন্তু গুনি নাই, আপনার আমার কিন্তু হিসাব নাই, কিন্তু হিসাব একজন ঠিকই রাখছেন যে আমার বান্দার সাথে আমার ওয়াদা, এই কাজগুলো যদি সে করে থাকে তাহলে তার সাথে আমার ওয়াদা, তার প্রত্যেকটা কদমে হাজার বছরের ইবাদত দেওয়া হবে। কারোর যদি পঞ্চাশ হয়, কারোর যদি পঞ্চাশ কদম হয়, মাত্র পঞ্চাশ কদম, তো পঞ্চাশ হাজার বছর নফল রোজা রাখলে যেই সওয়াব হয় ওর আমল নামায় সেই সওয়াব দিয়ে দেওয়া হবে। পঞ্চাশ হাজার বছর সারা রাত্র জেগে ইবাদত করলে যেই সওয়াব হয়, এই বান্দার আমল নামায়ও সেই সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। অন্য এক হাদিসে আসছে, বান্দা যে মসজিদে জুমার দিন আসে, তো এক কদম উঠায় আর এক কদম রাখে, তো এক কদম উঠায় আর এক কদম রাখে, এই বান্দার এক কদমে গুনাহ মাফ হয়ে যায় আর এক কদমে নেকি বাড়ানো হয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা গত জুমায় জুমার রাতের ফজিলত শুনেছিলাম। আল্লাহ ভালো জানেন যে ওই ফজিলত অনুযায়ী এই জুমার রাতে আমরা কে কি আমল করতে পেরেছি। গত জুমায় আমরা আলোচনা করেছিলাম জুমার রাতের ফজিলত। এর মধ্যে একটা ছিল যে ওই রাতে দোয়া কবুল হয়, আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা কি করেন না, ফেরত দেন না। আরেকটা ফজিলত ছিল খুব গুরুত্বপূর্ণ ফজিলত, জুমার রাতে অথবা জুমার দিনে যদি কেউ মারা যায় তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরের আযাব কি করেন, মাফ করে দেন। এটা বড় ফজিলত, সবচেয়ে বড় ফজিলত এটা। আমার দুনিয়াতে আসা, আল্লাহ আমাকে যে পাঠিয়েছেন, খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি জীবন আর মরণ এটা সৃষ্টি করেছি এজন্যই যে কোন ব্যক্তি আহসানু আমালা, একটু ভালো আমল করে, এটা দেখব। পরীক্ষা হবে যে কে একটু ভালো আমল করে। আর আমরা যে ভালো আমলগুলো করি, এই ভালো আমলের উদ্দেশ্য একটাই, আল্লাহ কবরের আযাব থেকে মাফ করে দাও, জাহান্নাম থেকে আমাদেরকে মাফ করে দাও, তাই না? এটাই তো উদ্দেশ্য। তা না হইলে তো খুন খারাপি রাহাজানি যদি কোনোটার শাস্তি না থাকতো তো আমরা সবাই যার যার মতো করতাম। অবশ্যই ওই ভয় আছে আমাদের মধ্যে যে আজকে আমি করি, দুনিয়ার মধ্যে কেউ না দেখলেও আল্লাহ তো দেখে, হাসরের ময়দানে আমাকে ধরে ফেলবে। আমি আজকে একটা জিনিস পাইলাম, আরেকজনের টাকা পাইলাম, কেউ জানে না যে আমি এত টাকা পাইলাম, কিন্তু তারপরেও আমি কেমন জানি ঘোষণা দিয়ে দিই, ভাই কার টাকা নিয়ে যাও, কার টাকা নিয়ে যাও। একটাই উদ্দেশ্য, এই টাকার জন্য যেন আল্লাহ আমাকে কবরে না জিগায়। হ্যাঁ, উদ্দেশ্য তো এটাই। তো কেউ যদি জুমার দিন মারা যায় তাহলে আল্লাহ তার কবরের এই সবচেয়ে বড় ফিতনা থেকে আল্লাহ তাকে মুক্ত দিয়ে দেয়।
আজকে ইনশাআল্লাহ জুমার দিনের কিছু ফজিলত আলোচনা হবে। আগামী জুমা ইনশাআল্লাহ জুমার নামাজের গুরুত্ব আলোচনা হবে। জুমার দিন বিশেষ কিছু আমল আছে, যে আমলগুলো যদি করা যায় তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এক জুমা থেকে আর এক জুমা পর্যন্ত সব গুনাহগুলো মাফ করে দেন, যদি আমলগুলো কেউ ঠিকমতো করতে পারে। জুমার দিন বিশেষ কিছু আমল আছে, যে আমলগুলো যদি করা যায় তো আমরা যে বাড়ি থেকে মসজিদে আসি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা কদমে কদমে এক হাজার বছরের নফল রোজা আর এক হাজার বছরের নফল নামাজের সওয়াব দিয়ে দেন। চিন্তা করেছেন, এই যুগে আর এক হাজার বছর হায়াত পাওয়া সম্ভব? একশো পার হইলেই তো সে ভাইরাল হয়ে যায় যে একশো পার হয়ে গেছে। একশো বছরের মধ্যে কতদিন আমল করতে পারছি আমরা? বিশ বছর তো জৈবনেই কাটছে শুধু উল্টাপাল্টা করে। এরপরে তো তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর পর্যন্ত অনেকে কোনো আমলই আমরা করতে পারিনি। আর সেইখানে এক হাজার বছরের আমলের সওয়াব আল্লাহ দিয়ে দিবেন। তাহলে কত গুরুত্বপূর্ণ এই দিনটা। কি আমল করলে আল্লাহ এত পরিমাণ সওয়াব দেন? মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলেন, জুমার দিনের বিশেষ পাঁচটা আমল এমন আছে, এই পাঁচটা আমল যদি কেউ করতে পারে, এক নাম্বার হলো জুমার দিন আগে আগে ঘুম থেকে উঠে যাওয়া, অর্থাৎ ফজরের নামাজে হাজির হওয়া। কি হওয়া? আগে আগে ঘুম থেকে ওঠার অর্থ কি? জুমার দিন সে ফজরের নামাজ জামায়াতের সাথে আদায় করবে, ফজরের নামাজ জামায়াতে সে হাজির হয়ে যাবে। দুই নাম্বার, উত্তম রূপে গোসল করবে, উত্তম রূপে গোসল করবে। কেমন গোসল? মান ইগতাসালা গোসলাল জুনুবা জানাবা, একদম জানাবাতের গোসল যেমন, অর্থাৎ ফরজ গোসল যেমন উত্তম রূপে করা হয়, ওরকম উত্তম রূপেই সে গোসল করবে, গোসল ফরজ হোক আর না হোক। দুই নম্বর, উত্তম রূপে গোসল করা। তিন নম্বর, পায়ে হেঁটে মসজিদে আসা, সাওয়ারিতে না আসা, পায়ে হেঁটে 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 কি আসবে? মসজিদে আসবে। চার নম্বর, মসজিদে এসে ইমাম সাহেবের কাছাকাছি বসা, ইমাম সাহেবের কাছাকাছি বসা, দূরে নয়, খুব কাছাকাছি বসবে। পাঁচ, মনোযোগ সহকারে khutba শ্রবণ করবে। কয়টা কাজ? পাঁচটা কাজ। এই পাঁচটা কাজ যদি কোনো ব্যক্তি করতে পারে তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির প্রত্যেকটা কদমে কদমে এক বছরের নফল রোজা আর এক বছরের নফল নামাজের সওয়াব দিয়ে দেন।
এবার হিসাব করেন তো, বাসা থেকে আমরা এ পর্যন্ত আসছি, কার কত কদম লাগছে? কেউ কিন্তু গুনি নাই, আপনার আমার কিন্তু হিসাব নাই, কিন্তু হিসাব একজন ঠিকই রাখছেন যে আমার বান্দার সাথে আমার ওয়াদা, এই কাজগুলো যদি সে করে থাকে তাহলে তার সাথে আমার ওয়াদা, তার প্রত্যেকটা কদমে হাজার বছরের ইবাদত দেওয়া হবে। কারোর যদি পঞ্চাশ হয়, কারোর যদি পঞ্চাশ কদম হয়, মাত্র পঞ্চাশ কদম, তো পঞ্চাশ হাজার বছর নফল রোজা রাখলে যেই সওয়াব হয়, ওর আমল নামায় সেই সওয়াব দিয়ে দেওয়া হবে। পঞ্চাশ হাজার বছর সারা রাত্র জেগে ইবাদত করলে যেই সওয়াব হয়, এই বান্দার আমল নামায়ও সেই সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। অন্য এক হাদিসে আসছে, বান্দা যে মসজিদে জুমার দিন আসে, তো এক কদম উঠায় আর এক কদম রাখে, তো এক কদম উঠায় আর এক কদম রাখে, এই বান্দার এক কদমে গুনাহ মাফ হয়ে যায় আর এক কদমে নেকি বাড়ানো হয়। তা কত গুরুত্ব এই দিনটা, এবং এই ছোট্ট ছোট্ট আমলগুলার কত গুরুত্ব, অন্যান্য দিনগুলোর কিন্তু এই গুরুত্ব নাই। পারবো তো ইনশাআল্লাহ আমলগুলো করতে? পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, হযরতে আউস ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, উনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ইরশাদ করেন, ইন্না মিন আফদালি আইয়ামিকুম ইয়াউমাল জুমআহ, তোমাদের মধ্যে যেই দিনগুলো আছে এই দিনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। কোন দিন? জুমার দিন। বলে ফিহি খুলিকা আদম, এই জুমার দিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয়েছে। ওয়াফিহি কুবিযা, আর এই জুমার দিনেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকালও হয়েছে। ওয়াফিহি নাফখা, এই জুমার দিন হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় ফুঁক দিবেন। ওয়াফিহি সাকা, আর এই জুমার দিনেই কিয়ামত সংঘটিত হবে। কত গুরুত্বপূর্ণ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর প্রথম মানব, মানুষ হিসাবে আল্লাহ তাআলা যাকে সর্বপ্রথম নিজ হাতে সৃষ্টি করেছেন তিনি হলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কোন দিন সৃষ্টি হয়েছিলেন? জুমার দিন। এই জুমার দিনই উনি চলে গেছেন। এই জুমার দিন সিংগায় ফুঁক দেওয়া হবে, আর সিংগায় ফুঁক দিলে তো কিয়ামত হবেই হবে। জুমার দিনেই কি হবে? কিয়ামত সংগঠিত হবে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের পরের অংশে বলেন, ফাআকসারু ফীহি মিনাস সালাতি আলাইয়া, তোমরা এই দিনে বেশি বেশি আমার উপরে দরুদ পাঠ করো। কি করো? এই দিনে বেশি বেশি আমার উপরে দরুদ পাঠ করো। ফাইন্না সালাতাকুম মা'রুযাতুন আলাইয়া, কেননা তোমরা যেই দুরূদটা এই দিনে আমার কাছে পাঠ করো এইটা আমার কাছে পেশ করা হয়। সুবহানাল্লাহ। কি করা হয়? আল্লাহর রসুলের কাছে পেশ করা হয়। কি করা হয়? পেশ করা হয়। সাহাবা একরাম জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কিভাবে সম্ভব যে আমরা যে দুরূদ পড়ব এই দুরূদটা আপনার কাছে পেশ করা হবে? কাইফা উরিজা সালাতানা, আপনার কাছে কেমনে পেশ করবে? ওয়াকাদ আলিমতা, অথচ আপনি তো একদিন মারা যাবেন। দুরূদ তো চলতেই থাকবে, কিন্তু আপনি তো আর থাকবেন না, আপনি তো একদিন মারা যাবেন। ওয়ায়াকুলুনা বালিতা, তারা আরো বলেন যে শুধু মারা যাবেন তা নয়, সব মানুষ যেমন মারা যাওয়ার পরে দুই তিন দিন পর তার পেট ফেটে ফুলে সব নষ্ট হয়ে যায়, এরপরে একদিন কীড়া তাকে সব খেয়ে ফেলে, এরপরে আস্তে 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 তার পুরা শরীরগুলা মাটিতে মিশে যায়, তার মগজের ভিতরে যেই হাড্ডির ভিতরে যে মগজগুলো আছে ওগুলো পর্যন্ত কীড়া শেষ করে ফাঁকা করে ফেলে, একদিন তার অস্তিত্ব বিলীন হয়ে যায়। তো আপনিও তো এরকম মাটির সাথে মিশে যাবেন, তো আপনাকে কিভাবে খাবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল কদ হাররামা আলাল আরদি আজসাদাল আম্বিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন মাটির জন্য নবীদের শরীর খাওয়াকে হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। বোঝা গেল নবীদের লাশ পচে না, নবীদের লাশ পচে না, কিড়ায় খায় না, মাটির সাথে মিশে না, ওনারা কবরের মধ্যে জীবিত, শুধুমাত্র ইন্তেকাল হয়, স্থানান্তরিত হয়, দুনিয়ার জগৎ থেকে আলমে বরজখে চলে যান, দুনিয়ার দায়িত্বটা মাত্র ক্ষান্ত হয়, বাকি সব আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাদের সামনে কি করেন? দেখান, পেশ করেন। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? ইন্না সালাতাকুম মা'রুযাতুন আলাইয়া, তোমাদের যে দুরূদটা তোমরা পেশ করো, এ পাঠ করো, ওই দুরূদটা আমার কাছে কি করা হয়? পেশ করা হয় ফেরেশতাদের মাধ্যমে। কিন্তু আমাদের কিছু ভাই যারা আছেন কিয়াম করে না, কিয়াম যখনই দুরূদ শরীফ পড়ে তখনই কিয়াম করে, দাঁড়ায়া যায়। কেন দাঁড়ায়া যায়? তাদের একটা আকীদা হলো যে যখন দুরূদ পাঠ করা হয় তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মজলিসে চলে আসেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ কর না, বুঝাইতেছি বুঝাইতেছি, হয়তো অনেকের কষ্ট লাগতে পারে যে রাসূল আসে তো আবার নাউজুবিল্লাহ বলার কি আছে, আচ্ছা বলতেছি। তো তাদের একটা আকীদা হলো, একটা ধারণা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মজলিসে উঠে আসেন।
প্রথম কথা হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কোনোদিন বলেন নাই যে আমি যাই, বরং উনি সব সময় এই কথাই বলেছেন যে তোমরা যে দরুদ পড়ো সেটা আমার কাছে পৌঁছানো হয়, তোমরা যে দরুদ পড়ো সেটা আমার কাছে পৌঁছানো হয়। আচ্ছা বলেন তো, আমরা যদি কাউকে কোনো হাদিয়া দিয়ে থাকি, হাদিয়া একজনের আমার খুব ভালো লাগে, তো বাড়ির অনেক বড় একটা মাছ আমি পাইছি, তো আমার একটা ইচ্ছা যে আমি হুজুরকে দিয়ে আসবো। তো হাদিয়ার উত্তম সুরত আপনার কাছে কোনটা মনে হয়? নিজে যে এই মাছটা তার কাছে পৌঁছে দিয়ে আসবেন, নাকি ফোন করে তাকে ডেকে এনে হাতে ধরাইয়া দিবেন? কোনটা উত্তম মনে হয়? নিজে দিয়ে আসবো, এটাই তো উত্তম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা দুরুদ হাদিয়া পাঠাচ্ছি, অথচ আমাদের আকীদা হলো যে না, তাকে আমরা উঠায় নিয়ে আসতেছি। আল্লাহর রসুল বলেন যে আমার কাছে পৌঁছে দেওয়া হয়, তা রসুল বলেন পৌঁছে দেওয়া হয়, আর আমাদের ধারণা না, নেওয়ার জন্য উনি একটু আসে। তো এটা কি বেয়াদবি হয় না? বলেন তো, এটা কি বেয়াদবি নয়? দ্বিতীয় কথা, হাজির নাজির একমাত্র কার সিফত? সমস্ত জায়গায় বিদ্যমান, সমস্ত জায়গায় বিরাজমান, সব জায়গাগুলো কার নজরে সব সময় ভাসে? কার নজরে ভাসে? হাজির নাজির কার সিফত? সব কিছু একযোগে একসাথে নিয়ন্ত্রণ করার ক্ষমতা কে রাখে? সব কিছু একসাথে দেখার ক্ষমতা কে রাখে? কখনো কোনোদিন চক্ষু বন্ধ করেন না কে? আল্লাহ। তো হাজির নাজির হলো আল্লাহর সিফত। পৃথিবীর সমস্ত জায়গায় একসঙ্গে উপস্থিত হওয়া আল্লাহর সিফত। আপনি আমি লাইলাতুল কদরে, লাইলাতুল বরাতে, জুমআর দিন অথবা বিভিন্ন সময়ে হাজার হাজার জায়গায় একসাথে দুরূদ পাঠ করছি। রসুল কয়জন? রসুল কয়জন? একজন ব্যক্তি কত জায়গায় যাওয়ার ক্ষমতা রাখে? একজন ব্যক্তি কত জায়গায় যাওয়ার ক্ষমতা রাখে? তাহলে আমি যদি বলি যে সব জায়গায় রসুল যায়, তাহলে আল্লাহ তাআলার এই হাজির নাজিরের সিফতটা আমি রসুলের কাছে শিরিক করলাম না? বুঝেন, আমি শিরিক করলাম কিনা? আমি তো করি মোহাব্বতে, এশকে, ঠেলা তো টের পাই না যে কোথায় যাচ্ছে আমার ইমান, কার সাথে কাকে টানছি এটা তো আর বুঝি না। আল্লাহর কোন সিফত কোন নবীগণের সাথে লাগানো শিরিক। ইন্না শিরকা লাযুলমুন আযীম। আর শিরিক পৃথিবীর মধ্যে সবচেয়ে কঠিন গুনাহ। আল্লাহ সব মাফ করে, কিন্তু শিরিকের গুনাহ মাফ করেন, শিরিকের গুনাহ মাফ করেন না। তো আপনি আমি মোহাব্বতে এশকে এই যে দাঁড়ায় যাই, আপনি দাঁড়ান, অন্য যুক্তিতে দাঁড়ান, কমপক্ষে এই যুক্তিতে যদি আপনি দাঁড়ান তাহলে আপনি শিরিক করছেন।
আপনি শিরিক করছেন। এই এখন মাহফিল চলে, চলে না? মাগরিবের পরে বাংলাদেশে মিনিমাম এক হাজার জায়গায় মাহফিল হইতেছে কমপক্ষে। এখন এই এক হাজার জায়গায় কি নিয়ে চলে যাবেন? শুধু বাংলাদেশে কি দুরুদ হয়, নাকি পৃথিবীর সমস্ত জায়গায় দুরুদ পাঠ করা হইতেছে? তো উনার একটু রেস্ট দিবেন না? আপনি খালি দিয়ে তাড়াই বেড়াইতেছেন। আল্লাহ রসুল বলেন যে আমার কাছে পেশ করা হয়, এটা তো সহজ ছিল, আল্লাহর ফেরেশতার অভাব নাই, তামাম দুনিয়ার মধ্যে ফেরেশতা নিয়োগ করে রাখছেন। ওনারা সব যেখানে যতই দুরুদ পড়া হোক না কেন, যার দুরুদ বেশি সুন্দর হবে, যার দুরুদ ইখলাসের সাথে হবে, যার দুরুদ রসুলের মহাব্বতে হবে, সেইগুলো নিয়ে আল্লাহর হাবিবের কাছে পেশ করা হবে। এটা তো সম্ভব। কিন্তু আল্লাহর হাবিব যে সব জায়গায় এসে চেয়ারে বসবেন, এটা কি সম্ভব? কোথাও কোথাও চেয়ার খালি রাখা হয়, একটা চেয়ার কি করা হয়? খালি রাখা হয়, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইখানে এসে বসবেন। জোশের সাথে হুঁশ থাকা দরকার, আমি কি বলছি কি করছি, আমার শিরিক হয়ে যাচ্ছে কিনা। অথচ সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের জামানায় রসুল উপস্থিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা আসছেন, মসজিদে নববীতে ঢুকছেন, তো সাহাবারা দাঁড়ায় গেছে। আসহাবুস সুফফায় তখন দর্শ চলে, সাহাবারা দাঁড়ায় গেছে সম্মানার্থে। সাথে সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছে, এই আর কখনো এই সামনে দাঁড়াবো না, কারণ এই দাঁড়ানোর ভিতরে কিবির আছে, কিবির, অহংকার কি আছে? কোন ব্যক্তি যদি মনে করে যে আমার সম্মানার্থে তাদেরকে দাঁড়াইতেই হবে, তারা যদি না দাঁড়ায় আর এই ব্যক্তি যদি রাগান্বিত হয়, তাহলে এই ব্যক্তির জন্য দাঁড়ানো শরীয়তে সম্পূর্ণ হারাম। সম্পূর্ণ কি হারাম। তো আমরা যে একটা ধারণা করে কিয়াম করি, এই ধারণায় কিয়াম করা যাবে না। আপনি অন্য কোনো ধারণা নিয়ে করেন, আপনি দাঁড়ায় পড়েন, আপনাকে আমি নিষেধ করব না, কিন্তু আপনি কি জন্য দাঁড়ায় পড়তেছেন এটা বুঝে শুনে তারপরে দাঁড়ান, এটা বুঝে শুনে তারপরে দাঁড়ান। কথা বুঝে আসছে তো? বুঝে আসছে নি? শিরিক হয়ে যাবে, শিরিক, কঠিন শিরিক হয়ে যাবে। তো রসুল কি বলেন যে ফাইন্না সলাতাকুম মা'রুযাতুন আলাইয়া, তোমাদের এই দুরূদগুলো আমার কাছে কি করা হয়? পেশ করা হয়, এজন্য তোমরা বেশি বেশি দুরূদ পাঠ করো। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরো একটা হাদিসে বর্ণনা, উনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকসিরু ইয়াউমাল জুমআ আকসিরু সালাতান ইয়াউমাল জুমআতি আলাইয়া, তোমরা বেশি বেশি জুমআর দিন আমার উপর কি করো? দুরূদ পাঠ করো। বেশি বেশি জুমআর দিন আমার উপরে দুরূদ পাঠ করো। কেন?
ফাইন্না লাইসা আহাদুন ফাইন্না লাইসা আহাদুন, এমন একজন ব্যক্তি নাই যে সাল্লা আলাইয়া ইয়াউমাল জুমআতি, যেই ব্যক্তি জুমআর দিন আমার উপরে দরুদ পাঠ করেছে, ইল্লা উরিজাত আলাইয়া সালাতুহু, আর তার দরুদ আমার কাছে পৌঁছানো হয় নাই, এমন হয়। এজন্য জুমআর দিন বিশেষ করে দরুদ পাঠ করা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে অন্য এক হাদিসের বর্ণনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকসারু আলাইয়া সালাতা ইয়াউমাল জুমআতি ওয়া লাইলাতাল জুমআ, তোমরা জুমআর দিন এবং জুমআর রাতে আমার উপরে বেশি বেশি দুরূদ পাঠ করো। ফামান ফাআলা যালিকা, কেননা যেই ব্যক্তি এই দিনে বেশি বেশি দুরূদ পাঠ করে, কুনতু লাহু শাহিদান আও শাফিআন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি নিজে তার জন্য সাক্ষী এবং সুপারিশকারী হয়ে যাব। রসুলের শাফাআত ছাড়া জান্নাতে যাওয়া যাবে? সম্ভব? আর শাফাআত পাওয়ার একটা উত্তম মাধ্যম আল্লাহ রসুল বলে দিয়েছেন যে জুমার দিন বেশি বেশি কি করো, দুরূদ পাঠ করো। এজন্য জুমার দিন মনে করি ছুটির টাইম, একটু স্ক্রলিং করি না, মোবাইল চালাই না, সারা সপ্তাহ সুযোগ পাই না, আজকে একটু চালাই। অথচ জুমার দিন দুরূদ পড়ার দিন, জুমার দিন রসুলকে মহাব্বতের দিন, জুমার দিন হুব্বে রসুল প্রকাশের একটা মোক্ষম সময়। এই দিনে যদি জুমার দুরূদ পড়া হয় তাহলে আল্লাহ রসুল বলছেন যে আমি তার জন্য শাফাআতকারী হয়ে যাব। অপর এক হাদিসের বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, যেই ব্যক্তি এই কথা বলে যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, যে আল্লাহ তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে শান্তি বর্ষণ করো, আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন ওই ব্যক্তি আমার নিকটবর্তী এসে বসবে। ময়দানে মাজিদের বর্ণনা শুনছিলাম না গত জুমায়? ময়দানে মাজিদে চেয়ার থাকবে, নবীদের চেয়ার থাকবে, আবার উম্মতেরও চেয়ার থাকবে। কোন উম্মতের চেয়ার তার নবীর কাছাকাছি বেশি হবে? যার সাথে যার ভালো সম্পর্ক তার। তো আমার আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ বেশি বেশি পাঠ করবে, কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির জায়গা আমার কাছাকাছি হবে। পড়বো তো ইনশাআল্লাহ। অপর এক হাদিসের বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সালাতুন আলাইয়া, আমার উপরে যেই দুরূদটা পাঠ করা হয়, নূরুন আলা সিরাতি ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন এই দুরূদ পুলসিরাতের নূর হয়ে যাবে। ঘোর অন্ধকার থাকবে না, অপরাধীরা পুলসিরাত পার হবে, অন্ধকার, কিছুই দেখবে না। কিন্তু আল্লাহ রসুল বলেন, যারা বেশি বেশি দুরূদ পাঠ করবে, এই দুরূদ শরীফ তাদেরকে রাস্তা দেখাইয়া পুলসিরাত পার করে দেবে।
পড়বো তো ইনশাআল্লাহ। কি দুরূদ পড়বো এই দিনে? যার যেটা মনে চায়, নির্দিষ্ট নাই, আপনার যেই দুরুদ মনে চায়। সল্লি আলা মুহাম্মদ, এটা একটা দুরুদ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও একটা দুরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এটাও একটা দুরুদ। দুরুদ ইব্রাহিম আছে, আরো অনেক দুরুদ আমাদের জানা আছে। আমরা যেটা ইচ্ছা সেটাই কি করতে পারবো, পড়তে পারবো। যেটা ইচ্ছা সেটাই পড়তে পারবো। আপনার জন্য ধরা বান্ধা কিছুই নাই। আমি যদি সারা দিন বলি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাস যথেষ্ট। আমি যদি সারা দিন বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আরব কান্ট্রিতে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদের অনেক বড় একটা প্রভাব আছে। কারোর মধ্যে যদি ঝগড়া লাগে, চরম পর্যায়ে চলে গেছে, তো তার কানে যদি শুধু এতটুকু পৌঁছে দেওয়া যায় যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, তো সাথে সাথে তারা সমস্ত রাগ পানি করে ফেলে, সমস্ত রাগ পানি করে ফেলে। এটা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকত। ওনার মাতৃভূমি ওটা, ওনার জন্মস্থান ওইটা। দুরুদের প্রভাব ওখানে থাকবে না তো কার এখানে থাকবে? আর আমাদের বললে এই রাগ তোর মুহাম্মদ, এমন হয় না? হাদিস বললেও কোরআনের আয়াত বললে ধুর মুন্সি বলি না আমরা? হতে পারে যে শুধু এতটুকুর কারণেই নাজাত দিয়ে দিবে, যেন আমার নবী, আমার মুহাম্মদ, আমার প্রিয় হাবিব, তার নামের প্রতি তোর এতটা ভালোবাসা ছিল যে প্রচন্ড রাগের মধ্যে শুধু মুহাম্মদ নামটা শোনা মাত্র এই রাগ পানি করে ফেলছিস, তো যা, আমিও আজকে তোর উপর যত রাগ আছে সব পানি করে দিলাম। এজন্য অত্যন্ত বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করব। হাদিসের মধ্যে আসছে, আসরের পরে জুমার দিন আসরের পরে একটা দুরুদ আছে। এই দুরুদটা যদি কেউ আশি বার পাঠ করে তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহ মাফ করে দেন। অথচ পড়তে আশি মিনিটও সময় লাগে, বেশিক্ষণ সময় লাগে না। যার ভালো চালু আছে হে পাঁচ থেকে সাত মিনিট পড়লেই হয়ে যায়। কি দুরুদ? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দুরূদটা যদি আসরের পরে যায় নামাজে বসে ফরজ নামাজ পড়ার পরে সে উঠে নাই, বাস ওখানে বসেই এই দুরূদটা কেউ যদি আশি বার পাঠ করে তো আল্লাহ তার আশি বছরের গুনাহ মাফ করে দেন। এখন আপনি আমি মনে করতে পারি বয়স তো আশি বছর হয় নাই, এত আর পড়ে কি হবে, প্রত্যেক শুক্রবারে যদি আশি বছর করে মাপ হইতে থাকে তা আমার বয়স কি অত হবে? মনে রাখবেন, আল্লাহ যেখানে মাফের ঘোষণা দিয়েছে ওইখানে যদি সর্বশেষ মাফ করার মতো আর কোনো গুনাহ না থাকে তো ওইটার পরিবর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় নেকি লিখে দেন।
ওটার পরিবর্তে নেকি দিয়ে দেন যে তার আর গুনাহ নাই, শেষ। আবার এই যে গুনাহ মাফ করার কথা বলা হয়েছে না, এই সব জায়গায় কিন্তু মাজতুনিবাতিল কাবায়ের একটা শব্দ হাদিসের মধ্যে আছে যে কবিরা গুনাহ থেকে তোমাকে বিরত থাকতে হবে, কারণ কবিরা গুনাহ তওবা ছাড়া মাফ হয় না, সব সগীরা গুনাহগুলো মাফ হয়। এক সময় এমন হবে আপনার আমলনামায় কোনো সগীরা গুনাহ নাই, তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুরূদের বদৌলতে এবার কবিরা গুনাহগুলাও মাফ করা শুরু করে দিবেন। আশা রাখতে হবে, অনেক বড় আশা যে আল্লাহ আমার সব মাফ করে দিবে। এজন্য পাঠ করবো তো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এটা মুখস্থ করানো এখন কঠিন, অল্প সময়। এজন্য যারা যারা আমরা আমলের নিয়ত আছে, আমরা সময় পেলে এটা মুখস্থ করে নিব। আপনি নেটে সার্চ দিলেও পেয়ে যাবেন যে এই দুরূদ অনেক জায়গায় আছে যে জুমার দিনে আশি বছরের গুনাহ মাফ হওয়ার দুরূদ কোনটি, আপনি সার্চ করলেই পেয়ে যাবেন। সময় নিয়ে মুখস্থ করবেন, এখন মুখস্থ হবে না, বয়স হয়ে গেছে, ব্রেনে ওইভাবে ধরবেও না, একটু পরে মুখস্থ হবে আবার ভুলে যাব, কিন্তু এই চেষ্টাটা করি না। এটা চলতে থাকুক ইনশাআল্লাহ, আমল হবে তো ইনশাআল্লাহ। জুমার দিনে বিশেষ করে কয়েকটা সময় দোয়া কবুল হয়, তার মধ্যে দুই খুতবার মাঝখানে ইমাম সাহেব যে বসেন অল্প সময় পরিমাণ, এই সময়টুকু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই সময় দোয়া কবুল হয়। তবে দোয়া করার জন্য হাত তোলা শর্ত না, কেউ তুললে তুলতে পারে, কিন্তু হাত তোলা শর্ত না। দোয়া আল্লাহ তাআলার কাছে মুখ দিয়ে বললেই হয়, আকুতি করলেই হয়, মুখে ফুটাইয়া বলতে পারতেছি না, মনে মনে হৃদয়ে কাঁদতেছি, এটাও যথেষ্ট। আল্লাহর কাছে চাইলেই হয়, চাইতে জানলেই হয়। এজন্য এই সময়টা দোয়া করব। আর বিশেষ করে মাগরিবের আগ মুহূর্ত, জুমার দিন মাগরিবের আগ মুহূর্ত দোয়া কবুল হওয়ার সময়, এই সময়ও দোয়া কবুল হয়। এজন্য বুজুর্গানে দিন এই সময়টাকে খুব গুরুত্ব দেন। জুমার দুই খুতবার মাঝখানে আর মাগরিবের আগে। অনেক গল্প করি, অনেকে চার দোকানে বসে থাকি, আজকে দিনটা না হয় দশ মিনিট একটু আগেই আসি না, মাগরিবের আগে পনেরো মিনিট আগেই আসি না, অথবা আসরের পরে আজকে বাহিরে হইলাম না, আমি গেলাম না বাহিরে, আমি বসে বসে দুরুদের আমল করলাম আর আল্লাহর কাছে দোয়া করলাম। তো আল্লাহ তাআলা যদি কবুল করে নেন, তো এর চেয়ে আর কি চাওয়া লাগে, আর কি পাওয়া লাগে। এই যে মোক্ষম সময়, এই সময়গুলো কাজে লাগানোর চেষ্টা করা করবো তো ইনশাআল্লাহ। তাহলে জুমার দিনের বিশেষ কয়টি আমলের কথা আলোচনা করলাম। একটা হলো আগে আগে ঘুম থেকে উঠব, অর্থাৎ ফজরের নামাজ জামাতের সাথে আদায় করব, উত্তম রূপে গোসল করব, পায়ে হেঁটে মসজিদে আসব, ইমাম সাহেবের কাছাকাছি বসবো, মনোযোগ সহকারে khutba শুনবো। কেউ যদি এই আমলগুলো করি তাহলে কি হবে? প্রত্যেক কদমে কদমে এক বছরের নফল রোজা আর এক বছরের নফল নামাজের সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দিবেন।
পারবো তো ইনশাআল্লাহ। দুই নাম্বার, জুমার দিন অনেক বেশি দুরুদের আমল করব। সারাদিন যখন সুযোগ পাই আমি কাজ করি, সমস্যা নাই, আমার মুখে আমি কি করব, আমি দুরূদ শরীফ পড়তে থাকবো, থাকবো তো ইনশাআল্লাহ। তিন নাম্বার, আসরের পরে যেই দুরূদটা আছে এইটা আমরা একটু আমলের চেষ্টা করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, আমলে আনার চেষ্টা করব। চার নাম্বার, দোয়া কবুল হওয়ার মোক্ষম সময় দুই খুতবার মাঝখানে এবং মাগরিবের আগ মুহূর্তে বেশি বেশি দোয়ার ইহতেমাম করব। আল্লাহ পাক রব্বুল আলামিন জুমার দিনের গুরুত্ব ফজিলত বুঝে আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।